যাবি যমুনার ঘাটে। ওরে সখী, আমরা তো যাব না জলে। এলার কত দূরতে কুসুম রে, হে রে ও কুসুমের কত দূর যায় রে, তোরা কে যাবি যমুনার ঘাটে। এ সামনে দেখিতে পেল রে রে ও কুসুম সুরজ গঙ্গার ঘাট রে, তোরা কে যাবি যমুনার ঘাটে। এ সামনে দেখিতে পালো রে রে ও কুসুম সুরজ গঙ্গার ঘাট রে, তোরা কে যাবি যমুনার ঘাটে। এ হাইলা দিলা বিবি কুসুম কি কর্ম করিল? সুরজ গঙ্গার ঘাটে যা উপস্থিত হলো। হেতু জলে না আমার কুসুম রে রে ও কুসুম হেতু মঞ্জন করে রে, তোরা কে যাবি যমুনার ঘাটে। এ হেতু জলে না আমার কুসুম রে রে ও কুসুম হেতু মঞ্জন করে রে, তোরা কে যাবি যমুনার ঘাটে। এ কমর জলে না আমার কুসুম রে রে ও কুসুম কমর মঞ্জন করে রে, তোরা কে যাবি যমুনার ঘাটে। এ সাথী জলে না আমার কুসুম রে রে ও কুসুম সাথী মঞ্জন করে রে, তোরা কে যাবি যমুনার ঘাটে। রে বিবি কুসুম কি কর্ম করিল? হাইলা দিলা পঞ্চ ডুব তখন বিবি কুসুম উপরে বিদায় হয়ে গেল।
বাড়িতে এসে বলেতে 690, আরে ও দিদি, আরে কি হয়েছে, আমার সে ধুল ফুল কই? আরে বুবু, আমরা চারটে চারটে খাইয়া লিছি, লোড়া পাটা চারটা খাটি, চারটা খা, তুরি সাওয়াল হবে রে, তুরি সাওয়াল হবে। আল্লাহর নাম বিসমাল্লাহ বলে বিবি কুসুম কি কর্ম করিল, ওই লোড়া পাটা চারটা খা বিবি কুসুম সব তাতে সন্তান হলো।
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। যে খুটু।
এই তো সেই বাবা, আমারও স্যার ইয়া একটা খাটাতে গোড়ার কথা সাথে।
আরেকটা গান বললো দাদু।
হুম।
যারে বেটা বেটি আছে 12 হাত দে।
আরেকটা বলো দাদু।
সালাম দেন, সালাম।
সালাম, আসসালাম।
ওটা
এ থামো থামো।